আরে বিয়া বউ সাজাইয়া লইয়া যাইব টপরে মাথায় দিয়া। আহারে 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 আহারে।
এখনো পর্যন্ত বর এবং বরযাত্রী এসে উপস্থিত হচ্ছে না কেন? না না না, আমি কিছু বুঝতে পারছি না। কিন্তু ওই তো শুনতে পাচ্ছি আমি সারাইয়ের সুর। মনে হয় বরযাত্রী আমার এই উজানি নগরে উপস্থিত হয়েই যাচ্ছে।
ও কই যদিও গরিব আমি, কই যদিও গরিব আমি, কিছুই আমার নাই, তবু তুমি আইসো যখন তোমায় আমার চাই।
চলো বাস।
ও
নমস্কার বিয়ান।
নমস্কার,
কই যদিও গরিব আমি, কই যদিও গরিব আমি, কিছুই আমার নাই, তবু তুমি আইসো যখন তোমায় আমার চাই। আরে না পাইলে বান্ধা রকম ওড়না খানা দিয়া, দরজা খুইলা দেখুমে জারি করুমে তারি বিয়া, পৌষা যাইয়া লইয়া যাইব টপরে মাথায় দিয়া। দরজা খুইলা দেখুমে জারি করুমে তারে বিয়া, পৌষা যাইয়া লইয়া যাইব টপরে মাথায়।
আশীর্বাদ করি মেনকা, তুমি দীর্ঘজীবী হও।
ওগো এসেছে বরযাত্রী, বিহাই মহাশয় এসেছে।
হ্যাঁ, সকলেই এসেছে। ওই দেখো কত সুন্দর আমাদের নবজামতা আজ বসে আছে।
নমস্কার বিয়ান মহাশয়।
নমস্কার বিহাই মহাশয়।
নমস্কার।
আছে দেখি যেন একই বর্ণে 108টি বরযাত্রী কথা মতো নিয়ে এসেছে, তাই একই বর্ণে আমি ঠিক চিনতে পারছি না আমার জামাতাকে।
হ্যাঁ, তুমি আমার পরমাত্মীয়া, তাই তোমাকে আমি অবমাননা কখনো করতে পারি না। তুমি অষ্টবর সাজিয়ে নিতে এসে বলেছ, আমি সেই অষ্টবর নিয়ে চলে এসেছি, বের করে নাও।
একটু প্রশ্ন করব।
বলো।
ওগো শোনেনি বিহা সদাগর,
আচ্ছা,
ওগো কোনি জামতা লক্ষিন্দর, শোনেনি বিহাই সদাগর, কোন জামতা লক্ষিন্দর, কার মস্তকে দেব দুব্বা ধান গো বিহাই কারে করিব আমি বরণ।
এই কথা তাহলে তুমি শেষে হার স্বীকার করলে বেয়ান, কিন্তু বেয়ান হারের মধ্যেও যে তুমি জয়ী।
হ্যাঁ, হার স্বীকার করলাম। বলুন। তাই বুঝি?
হ্যাঁ, তুমি জিতে গেছো।
কি করে
কি জানো, মনসানের সাথে আমাদের বিসম্বাদ।
বলুন?
তুমি যদি অষ্টবর না সাজাতে বলতে তাহলে হয়তো লখাই একাই বর বেঁচে আসতো। তুমি আমার উপকারটা কি করেছো বিয়ান জানো?
কি?
অষ্টবরের মাঝখানে যে লখাই, সে লখাইকে হয়তো ওই কুচক্রিকালে চিনতে পারেনি। এই চাইতে বড় উপকার আর কি হতে পারে? তাই বলি তুমি শোনো, যাহার মাথায় সোনার ফুল সেই জামতা সমতুল, তার দাও তুমি সাধের বরণের দ্রব্য।
বেশ, আপনি অপেক্ষা করুন, এই মুহূর্তে জামাতাকে বরণ করার প্রস্তুতি নিচ্ছি।
বাহ,
ঠিক আছে, বরণ।
বেশ, তুমি তাই করো মেনকা, তাই করো।
ওগো আমি আসি।
হ্যাঁ।
দাসী, বরণ ডাল নিয়ে এসো। মুখ তুলো, মুখ তুলো, শতদা কমল হে, শতদা কমল হে, চন্দন দেব বাছার ললাটে।
আরে চন্দনী না দেবে ও গো শাশুড়ি মা।
এ কি বলছো বাচ্চা?
হ্যাঁ মা। চন্দনী দেখিয়া ভয় লাগে, প্রাণী মরি কাঁদে গো।
কেন কেন আজকের দিনে, শুভ দিনে চন্দন দেখে তুমি ভয় পাচ্ছ বাবা?
কেন ভয় পাই জানেন মা?
কেন বলো,
আরে চন্দনিয়া না গেম খেয়েছে এক দাদাকে,
কি বলছো বাবা?
তাই তো দেখিয়া ভয় লাগে, প্রাণী মরি কাঁদে গো।
চন্দনে বাটিতে এ হস্ত বাড়াতে, চন্দনের বাটিতে এ হস্ত বাড়াতে, ওগো চন্দন দেখিয়া ভয় লাগে, বাছা কাঁদি গো। দাঁড়াও বাবা, সাজের মধ্যে রয়েছে আরো দ্রব্য, সেই দ্রব্য দিয়ে বরণ করব। মুখ তুলো মুখ তুলো শত দল কমল হে, মুখ তুলো মুখ তুলো শত দল কমল হে, ধানি ধূপা দেব বাছার ললাটে।
আরে ধান না দিয়ে ও গো শাশুড়ি মা,
দেব না।
ওই ধান দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
আবার ধান থেকে তোমায় ভয় লাগে, কিন্তু কেন?
কেন লাগে জানেন মা? আরে ধন্য সরি নাগে মো খেয়েছে এক দাদারে,
কি বলছো?
তাই তো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
এক এক করে এই সাজের মধ্যে যা যা দ্রব্য রয়েছিল সমস্ত কিছু দিয়ে বরণ করতে চেয়েছিলাম, কিন্তু ভয় পাও তুমি। এই শুভ দিনে ভয় দিতে চাই না বাছা তোমায়।
বাবা লখাই, একটি কথা বলবো বাবা?
বলুন বাবা।
কত আশা করে তোমার শাশুড়ি মা বরণ ডালা নিয়ে তোমায় বরণ করবে বলে তোমার সামনে দাঁড়িয়েছে, সে যদি আজ বইমুখ হয়ে চলে যায় তাহলে যে তোমার অকল্যাণ হবে। তাই তোমায় কি দিয়ে বরণ করবে বাবা?
বাবা গো, মা, আজ এই বারণডালা যেসব দ্রব্য রয়েছে এক এক করে সমস্ত দ্রব্য দেখে যেন আমার ভীষণ ভয় হয়।
বলো।
তাই এই বারণডালা রেখে দিয়ে শুভদিনে আপনি পারবেন না আপনার ওই বামপদের ধুলি দিয়ে আমায় চুম্বন করতে?
নিশ্চয় পারবো বাছা,
আমি তাতেই সুখী হব মা।
অপেক্ষা করো, বাম পদে ধুলো দিয়ে তুমি বরণ করে তুলবো আমি।
তুমি তাই করো মেনকা, তাই করো।
বেশ গো। ওগো জানি নগরের মা পিসিরা, শুভ দিনে শুভ লগ্নে আমার কনিষ্ঠ কন্যা বেহুলার শুভদিন, তাই বরণ করবো জমতাকে। একমাত্র জমতা আমার এই শুভদিনে উলধ্বনি শঙ্করধ্বনি দেবেন এই সময়, যাতে আমার বেহুলার বিয়ে শুভভাবে সমাপন হয়। দিন মায়েরা উলধ্বনি শঙ্করধ্বনি দিন।
ওগো মেনকা,
বলো গো।
বরণ করা কর্ম তোমার সম্পূর্ণ হয়েছে, এবার তুমি অন্তপুরে যাও।
সম্পূর্ণ হয়েছে গো।
আর মা বেহুলার যে অষ্টম সখী এবং মা বেহুলার যে ছয়টি বৌদি, তাদেরকে গিয়ে বলো তারা যেন আমার মা বেহুলাকে এই ছায়া মণ্ডপে নিয়ে আসে।
বেশ গো, আমি তাই করব। দাসী তোমরা এসো।
বসো বাবা। কিছু বুঝতে পারছি না, আমি নিজেই গিয়ে ব্রাহ্মণকে নিমন্ত্রণ করেছি, কিন্তু এখনো পর্যন্ত ব্রাহ্মণ এসে উপস্থিত হচ্ছে না কেন? কিন্তু কোথায় কোথায় ব্রাহ্মণ মশাই?
আমি এসেছি, বিয়ে চলে এসছে নাকি?
হ্যাঁ, এই দেখুন কত সুন্দর আমাদের নবজামতা।
বাহ, তাই তো। তবে প্রথমে অষ্টমঙ্গল হবে।
অষ্টমঙ্গলা?
হ্যাঁ, কি কি লাগবে?
তাহলে কি কি লাগবে?
উখল সামার লাগবে, সুতো লাগবে, ধান লাগবে।
আছে অফিস আমার।
অনেক অনেক জায়গাতে বিয়ে লেগেছি, কিন্তু পছন্দ না, উভয় উভয় পক্ষে পছন্দ হয়নি, কেস হয়েছে। এই কেসের সাক্ষী দিতে আমাকেও যেতে হয়েছে। তাই আগে সর্বপ্রথমে
একটু তাড়াতাড়ি করুন ব্রাহ্মণ মশাই, কারণ রাত্রি অনেক হয়ে গেছে।
বলো তো বাবা লক্ষিন্দর, তোমার যে জীবন সঙ্গী হবে বেহুলা, তোমার পছন্দ? বলো তো মা বেহুলা, তোমার যে স্বামী হতে যাচ্ছে, তোমার কি পছন্দ? আরে জোরে বলো না, পছন্দ? একটু ইশারা দা বলো। বাবা
পছন্দ পছন্দ, বাহ।
এবার 7 পাক হবে।
ও বাজা বাজে রে শঙ্খ ধ্বনি,
হ্যালো,
ও বাজা বাজে রে উলরে ধ্বনি, বালাবালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজা বাজে।
একটু জল নিয়ে আসবে, জল ঘটি করে জল।
কমিটির লোককে বলা হচ্ছে।
আরে এক পাক হইল,
কন্যাকে দান করবেন, আসুন।
আরে দু।
গীতা শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো নমঃ। অং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত সাধিকে শরণ ত্রম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। শরণগত পরিত্রাণ পরাণে সর্বশক্তি হরে গৌরী নারায়ণ নমস্তুতে। অং নারায়ণ নমস্তুতে। এবার সংকল্প করতে হবে। চম্পলাবতীশ্বরের কনিষ্ঠ পুত্র উজানি নগরের শাহবানের একমাত্র কন্যা বেহুলা মাঘ মাসে 3 তারিখে কৃষ্ণপক্ষে গোধূল লগ্নে শুভ বিবাহ সম্পূর্ণ হলো। এবার হাত দুটো দেন, দুটো হাত। এবার দান দেন, এবার দান দেন, দান।
তাই তো
বিয়েতে যারা দান দেবেন
মায়ের ভক্তটাকে বলা যাচ্ছে,
আপনি কন্যা দান করে পঞ্চম দান কিনেছেন,
কেউ কি আছেন?
এই বালাবালির বিয়েতে যারা যারা দান দেবে মনে করেছে,
পঞ্চম দান লাগবে, আনেননি? তাহলে
তাহলে
কেউ দান করবেন নাকি আসেন?
পঞ্চম দান দেননি তো তার
সকলে এসে দান দাও।
যদি কেউ দান করার থাকে আসেন।
অর্থ দিয়ে দেন পঞ্চদানের পরিবর্তে।
ও জামাই দানিলে হরে, এ রাজার কুমার জামাই দানিলে হরে, জামাই দানিলে হরে, রাজার কুমার জামাই দানিলে হরে।
দেন, দান দেন।
এদিকে থেকে এক দিদি 50 টাকা দান, তাকে যেন সুখে রাখে ওই না ভগবান। এদিকে থেকে একে দিদি 12 টাকা দান, এদিকে থেকে একে দিদি 10 টাকা দান। সারি সারি মায়ের ভক্ত আসিতে লাগিল, এদিকে থেকে একে ভক্ত 100 টাকা দান, এদিকে থেকে একে দিদা 20 টাকা দান। সকলকে সুখে রাখে ওই না ভগবান। একটা সিঁদুরের কটা নিয়ে এসো ভিতর থেকে। এদিকে থেকে একে দিদা 10 টাকা দান, সারি সারি মায়ের ভক্ত আসিতে লাগিল। বালা বালির বিয়েতে দান যে করিল, এদিকে থেকে একে দিদা 10 টাকা দান।